হ্যালো এভরিওয়ান, তো আজ দেখো তোমাদের জন্য কি কালেকশন নিয়ে চলে এসেছি। এবারের পুজোর একটা সেরা কালেকশন বলতে পারো আজকে যেটা তোমাদেরকে দেখাতে চলেছি। একেবারে রিচ লুকের উপরে একটা ট্রেডিশনাল ওয়ার্ক দিয়ে যাচ্ছে কিন্তু শাড়িটা, একেবারেই শাড়িটা চলে যাচ্ছে সুপার সফট কোয়ালিটি দিয়ে। কি কোয়ালিটি আছে শাড়িটার আশা করি তোমরা ক্যামেরাতে দেখেই বুঝে গেছো, আর হাতে পেলে তো জাস্ট অসম্ভব ভালো লাগবে। এই শাড়িটার কোয়ালিটি এতটাই সুন্দর। শাড়িটা দেখে তোমাদের কি মনে হচ্ছে ঠিক প্রাইসটা কত হতে পারে? মিনিমাম আঠেরোশো থেকে দু হাজার, কিন্তু আজকে আমি তোমাদের সেম কোয়ালিটির শাড়ি আঠেরোশো দু হাজারের মতো কোয়ালিটির শাড়ি কিন্তু দেবো একেবারেই রিজনেবল প্রাইসে। তো শাড়িগুলোর প্রাইস ঠিক কত আর কি টাইপের শাড়ি এগুলো সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। তো আমি যে কালেকশনটা পরে আছি এটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে ইক্কাত কাঞ্জিভারমের উপর। শাড়িটা সম্পূর্ণ রয়েছে ইক্কাত কাঞ্জিভারম, সাথে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ট্রেডিশনাল ওয়ার্কের পার্ট, যেটা সম্পূর্ণ কিন্তু রয়েছে মিনা করা। পুরো মিনা করা পাড়ের ভিতরে পেয়ে যাচ্ছ। আপার বর্ডারটা চলে যাচ্ছে একেবারে স্লিম, একদম সরু পাড়ের ভিতরে, আর লোয়ার বর্ডার যেটা রয়েছে, লোয়ার পোর্শনে যেটা রয়েছে সেটা কিন্তু একটু চওড়া বর্ডারে যাচ্ছে। তো এই চলে গেল আপার বর্ডার, এই চলে গেল কিন্তু লোয়ার বর্ডার। আর অল ওভার শাড়িটাতেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই যে বক্স মোটিভে যে কাজ করা, আর সাথে এখানে দেখতে পাচ্ছ ইক্কতের কিছু কাজ রয়েছে। এটাই দেখে এটা দেখেই বোঝা যাবে যে শাড়িটা আসল ইক্কত কিনা। এইটাই হচ্ছে মেন কিন্তু ইক্কতের কাজ। তো পুরো শাড়ি জুড়েই কিন্তু পেয়ে যাচ্ছ এরকম বক্স মোটিভে ইক্কতের কাজ, যার ভিতর রয়েছে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার, ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে মিনা করা। তো এই চলে যাচ্ছে কিন্তু পুরো ফুল শাড়িটা। জাস্ট শাড়িটার লুকসটা দেখো, আর যে কালার কম্বিনেশনটা আজ আমি পরেছি একেবারেই কিন্তু একটা ইউনিক কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে এই শাড়িটা। একেবারেই কিন্তু শাড়িটা চলে যাচ্ছে একটা জাম কালার, তার সাথে রয়েছে তুতে কালারের কম্বিনেশন। পুরো অল ওভার শাড়িটা চলে যাচ্ছে ডুয়াল টোনের উপর জাম কালারের, আর পাড়ের পোর্শনটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ তুতে কালারের। দেখতে পাচ্ছ এখানে পাড়টা কতটা স্মুথ, কতটা সিম্পল সোভার কাজের ভিতরে রয়েছে, আর খুব গর্জিয়াস শাড়িটা। জাস্ট পরলে খুব সুন্দর একটা গর্জিয়াস লুক কিন্তু তোমরা পাবে। একেবারেই দেখে মনে হবে না এত রিজনেবল প্রাইসের একটা শাড়ি পরে আছো। মিনিমাম দু হাজারের উপরে মনে হবে শাড়িগুলোর দাম। যেমন শাড়িটার কোয়ালিটি তেমন শাড়িটার লুকস। জাস্ট তোমরা যারা পারচেস করবে আমি কোয়ালিটি কিছুই বলবো না, তোমরা হাতে পেয়ে আমাকে রিভিউ দেবে যে কোয়ালিটিটা ঠিক কতটা ভালো ছিল। তো এই চলে যাচ্ছে কিন্তু আমার কালারটা। যাদের আমার কালারটা ভালো লাগছে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। তো চলো নেক্সট কালার অপশানসে যাওয়া যাক। যে কটা কালার আজকে তোমাদেরকে দেখাবো একেবারেই বেছে বেছে আনা কিছু কালার কম্বিনেশন, প্রত্যেকটা দেখেই কিন্তু পছন্দ হয়ে যাবে। তো নেক্সট কালার অপশানে যাওয়ার আগে কিন্তু শাড়িটার ব্যাক পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটাও দেখতে পাচ্ছ কতটা স্মুথ, একেবারে সফট কিন্তু স্মুথ, কোনোভাবে হাতে তোমাদের কোনো কিছু জারি ফুটবে না, এতটাই স্মুথ। আর পুরো কাজটাই কিন্তু চলে যাচ্ছে সম্পূর্ণ রেশম সুতোর উপরে, একেবারেই একটা প্রিমিয়াম কোয়ালিটির রেশম সুতোর উপরে কিন্তু সম্পূর্ণ যে কাজটা রয়েছে শাড়ির পাড়ে আঁচলে সেটা কিন্তু চলে যাচ্ছে সম্পূর্ণ একটা রেশম সুতোর উপরে।
এই কালার কম্বিনেশনটা দেখে নাও, একেবারেই কিন্তু একটা চরম কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে, সকলের প্রিয় সবার ফেভারিট একটা ময়ূরকণ্ঠী কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে কিন্তু শাড়িটা। খোলার সাথে সাথেই কিন্তু এর লুকসটা তোমরা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস। পার্পেল কালারের পাড় থাকছে আর আঁচলের পোর্শনসও কিন্তু থাকছে পার্পেল কালারের, আর পুরো অল ওভার বডিটা পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু ময়ূরকণ্ঠী কালারের সাথে পেয়ে যাচ্ছ কিন্তু ডুয়াল টোন। ডুয়াল টোনটা আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে ডুয়াল টোনটা আশা করি তোমরা বুঝতে পারছো। একেবারেই একটা কিন্তু ইউনিক কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে কিন্তু এই শাড়িটা। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই শাড়িটা কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। তো এই চলে যাচ্ছে কিন্তু শাড়িটার অল ওভার বডি পোর্শনস। তো এই গেল কিন্তু অল ওভার বডি পোর্শনস। এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ লোয়ার বর্ডার। এবার আপার বর্ডারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আপার বর্ডারটা থাকছে কিন্তু একেবারে সরুর ভিতরে, আর লোয়ার বর্ডারটা থাকছে একটু চওড়ার ভিতরে। তো এই চলে যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা। অসম্ভব ভালো লাগবে, জাস্ট সুন্দর করে একটু শাড়িটা ক্যারি করতে হবে তোমাদেরকে। এবার দেখে নাও শাড়িটার আঁচলের পোর্শনসটা। অল ওভার আঁচলের পোর্শনসটাই কিন্তু থাকবে এত সুন্দর একটা ঠাসা কাজের ভিতরে। এই চলে যাচ্ছে কিন্তু বডি পোর্শন। বডি পোর্শনসটা দেখো কতটা গর্জিয়াস লাগছে। আর এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ তোমাদের আঁচলের পোর্শনসটা। এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শনসটা। যাদের ভালো লাগছে শাড়িগুলো অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করতে পারো। তো এই চলে যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনসটা। আর ব্লাউজ পিসটা জাস্ট অসম্ভব সুন্দর। এই চলে গেল কিন্তু একটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস। ব্লাউজ পিসটার হাতে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কিন্তু ওয়ার্ক। ব্লাউজ পিসটার হাতে সম্পূর্ণ এই ওয়ার্কটা দিয়ে কিন্তু চলে যাবে। তো এই যাচ্ছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিসটা রয়েছে একেবারে কন্ট্রাস্ট কালারে, আর অল ওভার শাড়ির বডি পোর্শনসটা কিন্তু রয়েছে সম্পূর্ণ একটা ময়ূরকণ্ঠী কালারে, যেটা সম্পূর্ণ রয়েছে কিন্তু ডুয়াল টোনে। শাড়িটা দেখতে হবে জাস্ট দাঁড়িয়ে, কি দারুণ একটা লুকস, সব থেকে অন্যরকম, সব থেকে আলাদা একটা নিত্য নতুন কালেকশন কিন্তু এবারে দুর্গাপুজো উপলক্ষে। এই কালার কম্বিনেশনটা দেখে নাও, একেবারেই একটা ইউনিক কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে। যে কটা কালার কম্বিনেশন তোমাদেরকে দেখাবো প্রত্যেকটাই কিন্তু ইউনিক কালার কম্বিনেশন, কারণ প্রত্যেকটাই বেছে বেছে নিয়ে আসা কিছু কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ একটা পিঙ্ক, ঠিক বলা যাবে না, পিঙ্কের সাথে রয়েছে কিন্তু একটা গোল্ডেনের ডুয়াল টোন, আর এর পাড়ের পোর্শনটা পেয়ে যাচ্ছ কিন্তু সম্পূর্ণ একটা বটল গ্রিন কালারের পাড়ের পোর্শনটা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কতটা ডিটেলিংয়ে ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ কিন্তু রেশম সুতোর ওয়ার্ক করা, যেটা রয়েছে কিন্তু এখানে একেবারেই মিনাকারি কাজের উপরে, একেবারেই মিনাকারি কাজের উপরে চলে যাচ্ছে কিন্তু লোয়ার বর্ডারটা। এটা যাচ্ছে কিন্তু লোয়ার বর্ডার, আর আপার বর্ডার যাচ্ছে কিন্তু এই যে আপার বর্ডার যাচ্ছে হচ্ছে একেবারেই একটা সরু পাড়ের ভিতরে। আপার বর্ডারটা চলে যাচ্ছে কিন্তু একেবারেই একটা সরু পাড়ের ভিতরে। এই শাড়িটা সব ধরনের এজ, সব ধরনের এজের জন্য একেবারে পারফেক্ট একটা শাড়ি, সবাই আরামসে ক্যারি করতে পারবে।
একটু বয়স্ক যারা আছো তারাও কিন্তু এই কালারটা ক্যারি করতে পারো, আর যারা একটু লাইট শেড পরতে পছন্দ করো তারাও কিন্তু এই এই কালার অপশানটা চুজ করতে পারো। একেবারেই একটা আনকমন কালার শেড দিয়ে যাচ্ছে, ডুয়াল টোনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর বোঝা যাচ্ছে এই শাড়িটা। তো এই চলে যাচ্ছে কিন্তু শাড়িটার সম্পূর্ণ বডি পোর্শনসটা, একেবারেই একটা কিন্তু সোভার কালার দিয়ে যাচ্ছে, একেবারেই চলে যাচ্ছে কিন্তু পিঙ্কের সাথে গোল্ডেনের ডুয়াল টোন আর সাথে কন্ট্রাস্ট পার পেয়ে যাচ্ছে একেবারেই বটল গ্রিন কালারের উপরে। এই কালেকশনটা যাদের ভালো লাগছে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। একেবারেই চলে যাচ্ছে লো রেঞ্জের ভিতরে। প্রাইসটা তোমাদেরকে জাস্ট একটু ওয়েট করো, বলে দিচ্ছি যে এই সমস্ত কালেকশন এই প্রাইসে জাস্ট ভাবা যাবে না, এতটা রিজনেবল প্রাইসে। তো চলো এর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। তো এর ব্লাউজ পিসটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একেবারেই সেম কন্ট্রাস্টে, একেবারেই রয়েছে কিন্তু একটা বটল গ্রিন কালারের সাথে গোল্ডেনের ডুয়াল টোনে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা এই শাড়িটার ব্লাউজ পিসটা। শুধু কিন্তু পুজো উপলক্ষে নয়, সামনে রয়েছে কিন্তু প্রচুর বিয়েবাড়ি, তো একটা এইরকম পিস বিয়েবাড়িতে পরলে সব থেকে আনকমন লাগবে কিন্তু তোমাকেই। এটা দেখে নাও, একেবারেই কিন্তু চলে যাচ্ছে একটা আনকমন শেডের উপরে। এটাকে কি কম্বিনেশন বলা যায়, এটা একদমই আনকমন একটা কম্বিনেশন আছে। এখানে রয়েছে কিন্তু একটা বাদামি কালার, তার সাথে কিন্তু একটা রেডিশ টোন রয়েছে, আর সাথে কন্ট্রাস্ট পার্টটা পেয়ে যাচ্ছে একেবারেই হট পিঙ্কের উপর। এটাও কিন্তু সব ধরনের এজের জন্য একেবারেই একটা পারফেক্ট কম্বিনেশন দিয়ে যাচ্ছে, একেবারেই কিন্তু একটা নিত্য নতুন কম্বিনেশন দিয়ে যাচ্ছে এই শাড়িটা। তো চলো শাড়িটার ভিতরটা পুরোটা তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিই। চলে যাচ্ছে কিন্তু শাড়িটার অল ওভার বডি পোর্শনসটা, একেবারেই কিন্তু একটা ইউনিক কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে শাড়িটা, একদম অসম্ভব সুন্দর, অসম্ভব গর্জিয়াস একটা শাড়ি। একদম পুজো উপলক্ষে তোমরা এই শাড়িগুলো নিয়ে নাও, সামনে রয়েছে প্রচুর বিয়েবাড়ি, তোমরা আরামসে কিন্তু এই সমস্ত শাড়িগুলো বিয়েবাড়িতেও ইজিলি ক্যারি করতে পারবে। একেবারেই কিন্তু একটা সফট ম্যাটেরিয়ালস দিয়ে যাচ্ছে, পরলে মনেই হবে না গায়ে ভারী কিছু পরা আছে। জাস্ট তোমাদেরকে বলবো এই শাড়িগুলো নিয়ে নাও, একেবারে বিয়েবাড়ি দুর্গাপুজোর জন্য পারফেক্ট একটা শাড়ি। শাড়িটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ ইক্কাত কাঞ্জিভারমের উপর। চলো এবার তোমাদেরকে শাড়িটার প্রাইসটা বলে দিই। তো এই শাড়িগুলোর প্রাইস কিন্তু মিনিমাম দেখে মনে হবে দু থেকে আড়াই হাজার টাকা দাম, কিন্তু আজকে আমি তোমাদেরকে এই শাড়িগুলো দেবো মাত্র চোদ্দোশো আশি টাকা। মাত্র চোদ্দোশো আশি টাকা পেমেন্ট করলেই কিন্তু হবে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল থাকছে কিন্তু ফ্রি শিপিংয়ে। আর যারা তোমরা আমাদের লোকাল এরিয়ার ভিতরে আছো তাদের জন্য কিন্তু সম্পূর্ণ cash on delivery facility available আছে। আবার অনেকে এমন আছে যে শাড়ি পছন্দ হচ্ছে কিন্তু বুকিং করতে পারছে না, তো তাদেরকে বলবো উপরে দেওয়া নাম্বারে একটু জাস্ট কল করে নিতে, আমি তোমাদেরকে ডিটেলস বলে দেবো যে কীভাবে শাড়ি বুকিং করতে হবে। তো আজকের মতো আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যে কালারটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা স্ক্রিনশট দিয়ে বুকিং করতে পারো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন নিয়ে।